Hello guys, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি, ভালো মন্দ মিশিয়ে। গলার অবস্থা শুনে বুঝতেই পারছো গলা খুব বিশেষ ভালো নেই, কারণ একটা বিয়ের ধকলের পর আবার একটা বিয়ের ধকল গেছে। খুব শিগগিরই, মানে খুব শিগগিরই হোক আর আস্তে আস্তে হোক, সমস্ত ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো আমি লাস্ট ভিডিওটা শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে বোনের মেহেন্দি আর সঙ্গীতের ভিডিও। সেদিন সমস্ত নাচানাচি করার পর খাওয়া দাওয়া তখনও হয়েছিল না আর কি, ওই জল টল ভরে এসে তারপরে আমরা মেহেন্দির কয়েকটা ফটো তোলার ছিল, সেই ফটো টটোগুলো তুলে সবাই মিলে নাচানাচি করে ভাই বোনরা সবাই মিলে অনেক আনন্দ করেছিলাম। তারপরে বাড়িতে গিয়ে বোন চেঞ্জ টেঞ্জ করে এখন আইবুড়ো ভাতের জন্য বসে পড়েছে। আমাদের আইবুড়ো ভাতটা বিয়ের আগের দিন রাতের বেলাই হয়, আর আইবুড়ো ভাত খাওয়ার সাথে সাথে ওই দিনই বোন শাখা পলাটাও পড়েছিল, আর ওটা মাসি পরিয়ে দিয়েছিল বাড়িতে ওকে। আমাদের কোথাও গিয়ে পড়ার ব্যাপার নেই, মাসি ওটা নিয়ে এসেছিলো, মাসি ওকে পরিয়ে দিয়েছিল। তো ও একেবারে আইবুড়ো ভাতের জন্য তৈরি হয়ে বসেই শাখাটা পড়েছিল। আর দেখতে পাচ্ছ শাখা পড়ার স্ট্রাগলটা, মানে প্রচণ্ডই কষ্ট হয়েছে। ডান হাতে শাখাটা কিছুতেই ঢুকতে চাইছিল না, একদম মানে ঠিক ঠিক সাইজের ছিল, যেহেতু অনেক দিন মানে সাবধান মতো পড়তে হবে আর রাখতে হবে, তাই একটু হ্যাঁ মামা ঠিকঠাক সাইজেরই কিনেছিল। তো যাই হোক, শাখা টাকা পড়ার পর ও আইবুড়ো ভাত খেতে বসেছিল। আর আইবুড়ো ভাতের মেনুগুলো বিশ্বাস করো আমার না মনে নেই কী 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 আইটেম হয়েছিল, তবে মাছটাই অনেক রকম মাছই হয়েছিল, কারণ বোন মাছ খেতে বেশি পছন্দ করে। আর যা হয় সাত থেকে ন রকমের মিষ্টি মতো ছিল, দই ছিল, আর হচ্ছে পায়েস তো ছিলই। খুব বেশি লোকজন ছিল না রাতের বেলা, কারণ পরের দিন আবার ভোরবেলা ওঠার ব্যাপার ছিল। তা মাকে বললাম যে তুমি আর মেয়ে আশীর্বাদ করে কোনো রকম ওকে খেতে বসিয়ে দাও। আইবুড়ো ভাতের থালাগুলো বোন নিজেই ডেকোরেট করেছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর খুব শিগগিরই আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। চলো টাটা।